মুঘল সাম্রাজ্যের সবথেকে সুন্দরী ও ভাগ্যবতী রানী ছিলেন মমতাজ, যার মৃত্যুর পর তার স্মৃতিতে সবথেকে বড় সমাধি তৈরি করা হয় তাজমহল। কিন্তু আপনি কি জানেন, মৃত্যুর পর মমতাজকে তাজমহলে সমাধি দেওয়া হয়নি। তাকে সবার প্রথমে একটি বাগানে সমাধি দেওয়া হয়। তারপর তাজমহল তৈরি হলে তার সমাধি তুলে নিয়ে আনা হয় এবং তাজমহলে রাখা হয়। তো বন্ধুরা, এবার আপনি নিশ্চয়ই অবাক হয়েছেন। তো মমতাজের ব্যাপারে এই রকম আরও কিছু অজানা তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। কিন্তু তার আগে তোমাদেরকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। মমতাজ মহল এই নামেই পরিচিত ছিলেন। শাহজাহানের সবথেকে প্রিয় পত্নী, যার শোকে শাহজাহান তাজমহল নির্মাণ করেন। মমতাজের বিয়ের আগে তার নাম ছিল আরজুমান্দ বানু বেগম। ওনার জন্ম হয় আগ্রার একটি পার্সি পরিবারে। ওনার বাবার নাম ছিল আব্দুল হাসান আসাফ খান। ষোলোশো সাত খ্রিস্টাব্দের আরজুমান্দ বানু বেগমের সাথে প্রিন্স খুররামের সঙ্গে বিবাহ ঠিক হয়। এর কিছু বছর পর দশই মে ষোলোশো তেরো খ্রিস্টাব্দে মাত্র উনিশ বছর বয়সে আরজুমান্দ বেগমের সাথে প্রিন্স খুররামের বিবাহ হয়। এই প্রিন্স খুররাম পরবর্তীকালে মুঘল সাম্রাজ্যের সম্রাট শাহজাহান নামে পরিচিত হন। শাহজাহান তার তৃতীয় এবং সবথেকে প্রিয় পত্নী আরজুমান্দ বানু বেগমকে মমতাজ মহল উপাধি দেয়। শাহজাহান ও মমতাজের মোট চোদ্দটি সন্তান ছিলেন। তাদের মধ্যে একজন হলেন ঔরঙ্গজেব। তবে কিছু সন্তান জন্মানোর আগেই মারা যান বা অনেকেই কিশোর অবস্থাতেই মারা যান। মহারানী জাহানারা বেগম ছিলেন এই মমতাজ ও শাহজাহানের মেয়ে। শাহজাহান তার সব অন্যান্য নারী রানীদের থেকেও মমতাজকে বেশি ভালোবাসতেন ও বিশ্বাস করতেন। বিশ্বাস এতটাই গভীর ছিল যে শাহজাহান তার শাহী শিলমোহর মমতাজের হেফাজতে রাখতেন। মমতাজের অপরূপ সৌন্দর্য বিভিন্ন কবিরা তাদের কবিতার মধ্যে উল্লেখ করে গেছেন। মমতাজ ঘুরতে খুব পছন্দ করতেন এবং শাহজাহানও তাকে এক মুহূর্তের জন্য চোখের আড়াল করতেন না। যুদ্ধের হাতির লড়াই দেখতে ভালোবাসতেন মমতাজ, তাই তিনি যুদ্ধে শাহজাহানের সঙ্গে নিয়ে যেতেন।
কিন্তু ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে চোদ্দতম সন্তানের জন্ম দেওয়ার সময় মমতাজ মারা যান। বলা হয় সেই সময় তিনি শাহজাহানের সাথে যুদ্ধে গিয়েছিলেন। মমতাজের মৃত্যুর পর তার শবদেহ শাহজাহানের কাকা দানিয়াল তাপ্তি নদীর তীরে জানিয়াবাদ গার্ডেনে কবর দেন। মমতাজের মৃত্যুর পর শাহজাহান একদম ভেঙে পড়েন এবং প্রায় এক বছর উনি রাজ্য ছেড়ে শোক পালন করেন। এরপর মমতাজের কবর থেকে তার সোনায় মোড়া কফিন তুলে আনা হয় এবং আগ্রার যমুনা নদীর তীরে একটি ঘরে সমাধি দেওয়া হয়। শাহজাহান এতটাই মমতাজকে ভালোবাসতেন যে নিজের রাজমহল ছেড়ে ওই সমাধির পাশেই তিনি সৈন্যদের নিয়ে বসবাস করতেন এবং এখান থেকেই শাহজাহান পৃথিবীর সবথেকে বড় এবং সুন্দর সমাধি তাজমহল বানানোর পরিকল্পনা করেন, যা বানাতে প্রায় বাইশ বছর সময় লেগে যায়। তো তোমাদেরকে বলে রাখি, এই তাজমহল নিয়ে আমার একটি ভিডিও করা আছে, তোমরা চাইলে আমার ডেসক্রিপশান বক্স লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো। সম্রাট শাহজাহান ও মমতাজের প্রেম কাহিনী বিশ্বের সাড়া জাগানো প্রেম কাহিনীগুলোর মধ্যে অন্যতম। তাদের এই রকম অমর প্রেম কাহিনী আরও অনেক রয়েছে, তবে সম্রাট শাহজাহান ও মমতাজের প্রেম কাহিনী একটি বিশেষ কারণে সাড়া জাগিয়েছে। তা হলো মমতাজের জন্য সম্রাট শাহজাহান বানানো বিখ্যাত সেই তাজমহল। মমতাজ ও শাহজাহানের ভালোবাসার গল্প ছিল অনবদ্য। ইতিহাসে তাদের ভালোবাসাকে বরাবরই কুর্নিশ জানিয়ে আসবে। তো বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।